হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি Sonai and welcome back to my channel. আজকের একটু বেলা বেলা করে রাস্তায় বেরিয়েছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর রাস্তায় বেরিয়ে দেখি দেখো কত গাড়ি আজকের, সবাই প্রায় ওই জায়গাটায় এসছে আমি যেখানে যাচ্ছি। হ্যাঁ, আমি এসছি আজকে রুমটেক স্কুলে। রুমটেক স্কুলে কেন এসছি চলো তোমাদেরকে দেখাচ্ছি নিয়ে গিয়ে। এই যে আজকের আমাদের কলেজের তরফ থেকে খেলা রয়েছে, ভলিবল খেলা। ভলিবল খেলাটাই অ্যাকচুয়ালি দেখতে এসেছি, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই আজকের ভলিবল খেলা আমাদের কলেজের তরফ থেকে কীরকম কী হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, আমি আস্তে আস্তে খেলার প্রায় হাফ হয়ে গেছে, কারণ খেলা শুরু হয়েছিল দুটো থেকে আর আমি এসেছি প্রায় সাড়ে তিনটে, তো তার জন্য হাফ টাইম হয়ে গেছিলো। তো যাই হোক, এই সময় আমি এসে গেছি। আর এসেই আমি আমার বন্ধুদের ফোন করে নিয়েছি যে সবাই কোথায় আছে। সবাই বললো ওরা একটু ওপর দিক করেই বসে রয়েছে। তো তার জন্য ভাবলাম আমি ফার্স্টে ওদের কাছেই যাই। তো ওদের কাছেও চলে এসেছি। ওদের কাছে এসে দেখি হাফ টাইমও হয়ে গেছে আর সবাই বসে রয়েছে, ক্লাস থার্ড ইয়ারের, সেকেন্ড ইয়ারের, আর আমরা সবাই রয়েছে এখানে। তো যাই হোক, হাফ টাইম যেহেতু হয়ে গেছে, ফার্স্ট দেখি এখানে নাচ শুরু হয়েছে বাচ্চাদের হাফ টাইমে। এই নাচের নাম হচ্ছে লেপচা ডান্স। এই ডান্সটা এদের ট্রেডিশনাল ডান্স, বাচ্চাগুলো করছে, খুব সুন্দর ডান্স পারফরমেন্স করেছে। তোমরা একবার দেখে নাও ডান্সটা,
A few moments later.
কি সুন্দর অসাধারণ ডান্স পারফরমেন্স, তাই না? তো যাই হোক, এরপরে আরেকটা ডান্স পারফরমেন্স হয়, যেটা হচ্ছে রোহানের। রোহান হচ্ছে আইবিটির তে গেছিলো, সিকিম রিপ্রেজেন্ট করে এসেছিলো। ও খুব সুন্দর ডান্স করে, তোমরা একবার দেখে নাও।
A few moments later.
আর যখন রোহানের ডান্স শেষ হয়, ও মাই গড, সবাই কি পরিমাণে চিয়ার করা শুরু করেছে তোমরা দেখতে পাচ্ছ? তো যাই হোক, ওই রোহানের ডান্স শেষ হওয়ার পরে নেপালি ট্রেডিশনাল ডান্সটা শুরু হয়, তোমরা একবার দেখে নাও। যাক, তিনটে অসাধারণ পারফরমেন্সের পরে খুব সুন্দর তিনটে পারফরমেন্স হলো। পারফরমেন্সের শেষে এখন আবার খেলা শুরু হবে, সবাই আবার নেমে পড়েছে মাঠে প্রায়। তো চলো খেলাটা একটু দেখে নিই। তোমরা দেখো আইএইচএম এর জন্য কত সাপোর্ট, কত চিল্লামিল্লি। তোমাদের একবার চিয়ারটা শুনিয়ে নি, শোনো। দেখেছো সবাই কত চিল্লাচ্ছে আইএইচএম আইএইচএম করে। তো যাই হোক, খেলাও শেষ হয়ে গেছে আর আইএইচএম জিতেও গেছে, তার জন্য আমরা সবাই অনেক খুশি। আর এবারে ট্রফি বিতরণ হবে, একটু ফটো সেশন হয়ে তারপরে ট্রফি বিতরণ হবে। এতক্ষণ থাকবো না, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, তার জন্য বেরিয়ে পড়েছি আমি আর স্নেহা। তার আগেই সবাই চলে গেছে, তো আমি আর স্নেহা একটু লেট করে বেরিয়ে।
Isa pa ka rice.
এই যে রুমের দিকে চলেও এসেছি, স্নেহাকে বাই করে দিয়েছি। এবার আমি যাবো আমার রুমে, স্নেহা যাবে স্নেহার বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you, bye bye.